তেহট্ট মহকুমা এলাকার হাঁসপুকুরিয়া শহীদ সুদীপ বিশ্বাস, শহীদ সুকান্ত মণ্ডল, রঘুনাথপুরের শহীদ সুবোধ ঘোষ ও পাথরঘাটার শহীদ ঝন্টু আলী শেখের স্মরণে তেহট্ট জিতপুর মোড়ে স্মরণসভা উপলক্ষে উপস্থিত হতে চলেছেন পশ্চিমবঙ্গের বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি এসে কি বলছেন, কি বলবেন, চলুন শোনাবো। আপনার সামনে থেকে শুনবো।
ঘোষের, আমাদের শহীদ সুবোধ ঘোষের পরিবার, আমাদের এখানকার নাগরিকদের এগিয়ে আসতে হবে, স্বেচ্ছাসেবক ভাইদের এগিয়ে আসতে হবে তেহট্টবাসীর কাছে, তেহট্টের নাগরিকবৃন্দের কাছে। তেহট্টবাসীর কাছে গিয়ে তার বক্তব্য সময় ছিল না, আপনারা জানেন। আপনারা এবার জোরে একবার বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি। সারা বাংলা तुम्हारे साथ है, भारत का प्राइम मिनिस्टर तुम्हारे साथ है, डरने का कोई। আমরা শহীদ পরিবারকে পেয়েছি, দেখেন তাদেরকে শ্রদ্ধা নিবেদন করছেন। এই হচ্ছে আমাদের বলিষ্ঠ নেতৃত্ব, বাংলার দামাল ছেলে, তাদেরকে প্রণতি জানান। বিশ্বাস মহাশয় আছেন, আমাদের মাননীয় বিধায়ক বঙ্কিম হাজরা মহোদয়, বঙ্কিম ঘোষ মহোদয়, আমরা দেখতে পেয়েছি তারা গলায় উত্তরীয় পরাচ্ছেন, বরণ করছেন, তাদেরকে শ্রদ্ধা নিবেদন করছেন। শ্রেণী বিশেষ প্রণাম।
আপনারা জানেন যে এটি আমাদের একটি শ্রদ্ধা জ্ঞাপনের অনুষ্ঠান, কারণ আপনাদের তেহট্ট এবং পার্শ্ববর্তী এলাকা থেকে গত উনিশ সাল থেকে আজকে পঁচিশ সালের আমাদের বীরগতি প্রাপ্ত ঝন্টু আলীর শহীদ হওয়া নিয়ে চারজন শহীদ হয়েছেন দেশ মাতৃকার জন্য। আমরা এই মাটিকেও প্রণাম করি এবং তাদের যে অভিভাবকরা যারা তাদেরকে দেশের জন্য সেবা করার জন্য উদ্বুদ্ধ করেছেন তাদের প্রতিও অসীম কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি যেমন ঝন্টু আলী শেখের পরিবারকে রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী অর্থনৈতিক সাহায্য এবং কর্মসংস্থানের কথা বলেছেন, আমি তাকে বিরোধী দলনেতা হিসেবে স্বাগত জানিয়ে বাকি অন্যান্য পরিবারগুলো যাতে এই ধরনের সহযোগিতা পায়, তারাও যাতে উপেক্ষিত না হয়, এই আবেদন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করব। কারণ ঝন্টু আলী শেখের পিতৃদেবকে বলেছি, আমাদের প্রিয় বীরগতিপ্রাপ্ত ঝন্টুর আলী স্ত্রী এবং তার পুত্র এবং তার দাদাও আমি টিভিতে দেখেছি, তিনি একজন অসম সাহসী একজন আমাদের ভারতবর্ষের সৈনিক। তিনি এর যোগ্য জবাব দিবেন বলছিলেন প্রেসের সামনে। আমি ওনার মাধ্যমে বলেছি, কোনো দরকার থাকলে কৃষ্ণনগর কলকাতায় যাওয়ার দরকার নেই, আপনি এখানে নাগরিক কমিটির মাধ্যমে আমার কাছে পাঠাবেন, আমি সর্বতভাবে আপনাদের পাশে, সকলের পাশে থাকার অঙ্গীকার আমি করে যাচ্ছি। কষ্ট লাগে যখন নদিয়া জেলার একজন যুবক ভাইকে দেখি পাকিস্তানের আর্মির সঙ্গে ছবি ছাড়তে। কষ্ট লাগে শান্তিপুরের এক যুবক ভাইকে দেখি তার ফেসবুক থেকে তিনি পাকিস্তানকে সমর্থন করছেন। এই উদার দেশ ভারতবর্ষ বলেই কিন্তু আপনারা এগুলো করতে পারছেন, আর পশ্চিমবঙ্গে কেউ বা কারা আপনাদের এই সুযোগ দিচ্ছে। আমি ধন্যবাদ জানাবো আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে, তিনি ওই রাজ্যের একজন বিধায়ককেও জেলে পুরে দিয়েছেন। দেশের ক্ষেত্রে জিরো টলারেন্স, জিরো টলারেন্স, কোনো কম্প্রোমাইজ হবে না। Nation first, nation first, nation first. Bharat মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে বন্দে। শহীদ তুমি লহ প্রণাম, শহীদ তুমি লহ প্রণাম, ঝন্টু আলী শেখ লহ প্রণাম, শহীদ সুকান্ত মন্ডল লহ প্রণাম, সুবীর বিশ্বাস লহ প্রণাম, সুবোধ ঘোষ লহ প্রণাম। শত।